যাচ্ছি আজকে বড়মার মন্দিরে।
আর একটু নরম দেখে নিয়ে না কলা, বলে একটু শক্ত, একটু নরম দাও।
বড়মার মন্দির আজকে বৃহস্পতিবার আর সোমবারে কালী পুজো।
বাবা, একটা কমে গেছে।
বুঝতে পারবে না ও, জানা।
না, আমি যাবো না, আমি
আজকের থেকে মানে শুক্রবার থেকে বড়মার মন্দির
বলে কাকা
যাই না তো,
বন্ধ থাকবে, এর জন্য আমরা
একটু নরম দেখে দাও।
আমি
আজকে বড়মার
যা
যাই না।
মন্দিরে যাচ্ছি। এরপরে অনেক প্রচন্ড ভিড় হয়ে যাবে,
যা না, কিছু বলবে না।
না,
যাওয়া
বলে না মা ওই
উনি
যাবে না।
শক্ত,
দেখেছে ওখানে সবকটা আমাদের ছটা ছটা করে, আমি গুনে এসেছি সব কটার মধ্যে।
মার মানসিক আছে পুজো দেওয়ার জন্য, সবকিছু রেডি করে নিয়েছে, তো সবকিছু নিয়েই যাবে বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য।
বলে একটা কমিয়ে নেবে, একটা কমিয়ে নেবে, যা একটু শক্ত বলে খাবো তো একটু শক্ত।
একটা কমে নিলে তো আমাদেরই যাবে।
ওইদিকে দেখো মা পুকুনি বসে রয়েছে, আর এদিকে দেখো সোমা, এদিকে সাগর,
না, তুমি যাও। আরে ভাই, আমি যাবো না, আমার ভয় লাগে, আমার যাই।
বলে যে শক্ত,
এদিকে শুভ, আর এদিকে দেখো মা পুকুনি বসে রয়েছে। তো সাথে থাকো, আবার মা বড়মার মন্দিরে গিয়ে তোমাদের ভিডিও দেখাবো। চলে এসছে দেখো ক্যান্টনমেন্ট থেকে এসি লোকাল, আর আমরা যাচ্ছি বড়মার মন্দিরে।
হ্যাঁ পেছনে ফাঁকাই থাকে,
তোমাদের বড়মার মন্দিরের গিয়ে ওখানে দেখাবো।
পেছন আর সামনে ফাঁকা থাকে।
আমরা এসি লোকাল ক্যান্টনমেন্ট থেকে ছাড়ছি, ক্যান্টনমেন্ট থেকে আমরা উঠছি না, মানে এসি লোকালে উঠবো না, আমরা এমনি লোকালেই উঠবো। তো আমাদের গাড়ি নটা কুড়িতে, আর আমাদের নটা পনেরো গাড়িটা ধরতে পারিনি, বেরিয়ে গেছে।
এই বন্ধ করে দেবে।
তারপরে দিল এসি লোকাল, এরপরে দেবে। টাইম হয়ে গেছে, এখন ছেড়ে দেবে।
এত কি চিক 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 লাগাইছে দেখ না, মুখ এবার চিক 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 হয়ে গেছে।
তো চলে গেল গাইস এসি লোকালটা।
আর তুমি এত
আমরা দমদম থেকে ট্রেন ধরে নিয়েছি, দমদমে নেমেছিলাম, দমদম থেকে নেমে এবার নৈহাটি ট্রেন ধরে নিয়েছি দমদম থেকে। এবার চলো আমরা নৈহাটি যাচ্ছি। আর ট্রেনের ট্রেনটা ফাঁকাই ছিল, দেখতে পাচ্ছ লোক অল্প, আর আমরা ভাবনা করে সিট পেয়ে গেছি। আমরা নৈহাটি স্টেশনে নেমে গেলাম। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে নৈহাটির ট্রেনটা, এই ট্রেনটাই আবার চলে যাবে শিয়ালদা। তো আমরা নৈহাটি নেমে গেলাম, নৈহাটি থেকে এবার যাচ্ছি হেঁটে সামনের দিকে, তারপর তোমাদের দেখাচ্ছি চলো। ও এখান দিয়ে স্টেশন দিয়ে নেমেই প্রচণ্ড ভিড়। আর এইদিকে দেখো একটা প্যান্ডেল, এই দেখো একটা স্টেশনের সামনে একটা প্যান্ডেল হয়েছে। আর এইদিকে দেখো যত যাবে ফেরিঘাটের দিকে, এটা ফেরিঘাটের রাস্তা, বড়মার সোজা রাস্তা। এখন এলে তোমরা ফাঁকা পাবে, এরপরে যদি আসো তোমাদের ঘুরিয়ে বার করবে। তো গাইস দেখতেই পাচ্ছ ফেরিঘাটের রাস্তাটা এখন ফাঁকা, আর জায়গায় জায়গায় প্যান্ডেল হয়েছে। দেখো ওই দেখো দুটো আর একটা দেখা যাচ্ছে, ওই একটা প্যান্ডেল। এই রাস্তাতে গেলে অনেকেই বড় মায়ের প্যান্ডেল দেখতে পারবে। বড় মায়ের পুজো সামনে সোমবারে পুজো, এখনো প্যান্ডেল পুরো কমপ্লিট হয়নি।
পেয়ারা কি থাকে
দেখো এখানে প্যান্ডেলটা, প্যান্ডেল কিন্তু ছোট ছোট হয়, কিন্তু ঠাকুর তো প্রচন্ড বড় দেখতে পাচ্ছ।
আরো ওদিকে বড় মা, বড় মা পুরো শেষটা, শেষের ওটা বড় মা।
এখনো শিবটা দেখো, শিবটা দেখো এই কত বড়, আর ঠাকুরটা তো অনেকই বড় দেখতে পাচ্ছ। এখনো প্যান্ডেলের কাজ হচ্ছে, রঙের কাজ হয়নি, কালার শাড়ি পরানো হয়নি। সো গাইস দেখো এখানে সামনে আর একটা প্যান্ডেল। ফেরিঘাটে দিয়ে তোমরা যদি আসো পুজো, এখানেই অনেক ঠাকুর দেখতে পারবে। বা নৈহাটিতে, নৈহাটিতে তো বড়মার মন্দির তো আছে, তার সাথে সাথে বড় বড় কালীও দেখতে পারবে।
এইদিকে দেখো এখানেও একটা ঠাকুর হচ্ছে, শিবটা তো অনেক বড় দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো এখনো মাথা লাগানো হয়নি, কিন্তু সোমবারে পুজো, এখনো অনেক কাজ বাকি আছে। তারপরে এই দেখতে দেখতে আবার তো বড়মার মন্দিরের সামনে বড়মার পুজো হয়, সেটাও তোমাদের দেখাবে। চলে এখানে একটা ঠাকুর, এখানে এখনো ছোট, এটা একটু ছোটই আছে। আর এটা হলো অরবিন্দ রোড। তোমরা অরবিন্দ রোডে আসলে তোমরা অসংখ্য ঠাকুর, অনেক ঠাকুর দেখতে পারবে, বড় বড় কালী ঠাকুর দেখতে পারবে, বড়মাকেও দেখতে পারবে। এখানে বড়মার পুজো সোমবারে হবে রাত্রি বারোটার সময়, আর অঞ্জলি দেওয়া হবে রাত্রি আড়াইটার সময়। তোমরা যদি এখানে আসতে চাও তো বড়মার এখানে এসে তোমরা অঞ্জলিও দিতে পারবে। বড়মার মন্দিরের সামনে বড়মার পুজো। তো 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 গাইস দেখো এই যে বড়মার মন্দির, বড়মার মন্দির সামনে, আর এখানে বড়মার পুজো হবে, দেখতেই পাচ্ছ। এই যে বড়মা এখানে বানানো হচ্ছে, এখনো পুরো কাজ হয়নি।
চল মন্দিরের কাছে চল।
আর শিব ঠাকুরটা দেখো কত বড়। আর উপরে দেখো এই যে বড় মা দাঁড়িয়ে রয়েছে, এখনো রং হয়নি, কাপড়ের কাপড় দেওয়া, গায়ে কাপড় দেওয়া হয়নি, এগুলো সব কাজই হবে। সোমবারে পুজোর সামনেই চলে এসছে, কিন্তু এখনো পুরো কাজ এখনো কমপ্লিট হয়নি। আর এখানে রাত্রি সোমবার রাত্রি বারোটার সময় পুজো স্টার্ট হবে, আর অঞ্জলি দেওয়া হবে আড়াইটার সময়। তোমরা যদি এখানে অঞ্জলি দিতে যাও, পুজো দিতে যাও, তাহলে তাড়াতাড়ি চলে আসবে। দিয়ে প্রসাদ ডালা নেওয়া হলো, আর এখানে জুতো রাখা হলো। এই দেখো মা পুজো দেবে বলে ডালা নিয়ে নিয়েছে।
উঁচু কর, উঁচু কর।
তো গাইস দেখো মা পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, সব কিছু নিয়ে নিয়েছে, ফুল, মা শাড়ি, আলতা সিঁদুর, মা বড় মাকে পুজো দেবে। চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক, মন্দিরের দিকে অনেক ভিড় হয়েছে। চকো সো বন্ধুরা দেখো আজকে দিয়ে গন্ডি কাটা আরম্ভ হয়ে গেছে, কারণ পুজোর সময় অনেক ভিড় হবে, হয়তো পারা যাবে না, এর জন্য এখন দিয়ে সব গন্ডি কাটছে। তো গাইস দেখো অনেক দূর পর্যন্ত লাইন আছে, দেখতেই পাচ্ছ ফেরিঘাটের কাছাকাছি চলে গেছে লাইন। কখন লাইনে দাঁড়াবো, কখন পুজো দেবো জানি না। তো গাইস লাইনে যেতে যেতে দেখো এখানে আর একটা প্যান্ডেল, মানে মায়ের বড় মায়ের মন্দির মানে বানাচ্ছে। এই দেখো এখানে বড় বড় সব কালী ঠাকুরগুলো বানায়, এখানেও একটা হয়েছে প্যান্ডেল। কিন্তু প্যান্ডেলগুলো কিন্তু তেমন বানায় না, কিন্তু ঠাকুর এখানে খুব বড় সুন্দর হয়, খুব সুন্দর বড় করে এরা, কারণ ঠাকুরগুলোর প্যান্ডেলগুলো সাধারণই থাকে, তাই প্রচণ্ড ভিড় হয় লোক দেখার জন্য, আসার জন্য। তো দেখতেই পাচ্ছ লাইনটা অনেক দূর, ফেরিঘাটের কাছাকাছি চলে গেছে। এখন দিয়ে গন্ডি কাটছে, তোমাদের বললাম পুজোর সময় অনেকের মানসিক থাকে, সবাই করতে পারে না, এর জন্য এখন দিয়েই গন্ডি কাটা চালু করে দিয়েছে মায়ের কাছে, বড় মার কাছে। ফেরিঘাটের এই দিক দিয়ে এইদিকে লাইন চলে গেছে মায়ের পুজো দেওয়ার জন্য। এই দেখো ফেরিঘাট থেকে সাইড দিয়ে আবার চলে গেছে, কত দূর লাইন গেছে।
ব্রহ্মা মায়ের মন্দির এই যে। তারপরে এদিকে চলে যাচ্ছি লাইনে। লাইনে দাঁড়িয়ে থেকে থেকে একটা বড় মার ছবি কেনা হলো মার জন্য। মা ঘরে নেই, মা অনেকদিন ধরে চেয়েছিল বড় মার ছবি কেনার জন্য, তো এরকম একটা ছবি নিয়ে নিলাম বড় মার। ওই দেখো এরকম একটা ছবি নিয়ে নিলাম বড় মার। তো এবার লাইনের দিকে এগোচ্ছি, চলো। বড়মার মন্দিরে আসা হয়েছে, কিন্তু এই ব্রহ্মা মায়ের মন্দিরে আসা হয়নি। এই দেখো ব্রহ্মা মায়ের মন্দির, এখানেও পুজো হবে কালী পুজোর সময়। এই দেখো ব্রহ্মা মা ওখানে ভেতরে আছে বসে। তো আজকে ব্রহ্মা মায়ের মন্দিরেও আসা হয়ে গেল বড়মার উদ্দেশ্যে। আর সামনে এইদিকে দেখো গঙ্গার ঘাট, ব্রহ্মা মায়ের সামনে মন্দিরের সামনে পুরো গঙ্গার ঘাট। এইদিকে দেখো নাম টাম লেখা, মনে হয় ভোগ কুপন দেয়। সাগর বলছে আসো গঙ্গার ঘাটের দিকে মা। দেখো ব্রহ্মা মায়ের মন্দিরের ভেতরে ঢুকে গেলাম, তোমাদের মাকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখো। গাইস দেখো আমরা ঠিক করে নিলাম বড়মা বড়মার মন্দিরে এসে দেখো বড়মা লেখা, আর মন্দিরে টিপ করে নিলাম।
ওই দেখ ফটো তুলবে নাকি?
এখনো মন্দিরের লাইন এখনো অনেক দূরে, আমাদের দেখো পেছনে অনেক দূরে লাইন আছে, তো এখনো লাইনে আবার দাঁড়াতে হবে।
এই এখানে দেখা যায় নাকি দেখো তো।
এখানে কত পুলিশ চলে এসেছিলো জানি না কিসের জন্য, কোনো দরকারি কাজে এসেছিলো। দেখতেই পাচ্ছ অনেক পুলিশ। আর এখানে দেখো পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে সব। পুলিশরা এখানে দাঁড়িয়ে রয়েছে, পুলিশরা এসেছে বড়মার মন্দিরে কোনো দরকারির জন্য এসেছিলো। আমাদের লাইন এগোতে এগোতে চলে আসলাম বড়মার মন্দিরের সামনে। দেখো এবার আমরা ভেতরের দিকে ঢুকবো। পুলিশের আইসিপি এসেছিলো বলে দেখো মন্দিরের গেট বন্ধ করে রেখেছে। আর তার মধ্যে এদিকে দেখো মন্দিরের তালিকা দিয়ে রেখেছে কবে পুজো কি বৃত্তান্ত, এখানে দেখলে তোমরা পুরো বুঝতে পারবে, পুরো এই ডিটেলটা দেখে তোমরা আসতে পারবে এখানে। এখানে দেখো পুরো ডিটেলটাই আছে, কখন পুজো কখন অঞ্জলি সবটাই আছে। এই ডিটেলটা দেখে তোমরা চলে আসতে পারবে পুজোর এখানে। আগে এসেছিলাম পুরো সামনে ওই গেটটা দিয়ে ঢোকাচ্ছিল, আর এখন এইদিকে দেখো ঘুরে ঘুরে লাইন দিয়ে ঢোকাচ্ছে। বড়মার মন্দিরে ঢুকে গেলাম, দেখো ওই যে বড়মা, আর এদিকে লাইন দিয়ে আমরা ঢুকছি। প্রচন্ড ভিড় ছিল এই সোমবার, আজকে বৃহস্পতিবার প্রচন্ড ভিড়। আজকে লাস্ট, আজকে লাস্ট মানে মন্দির বন্ধ হয়ে যাবে, আবার সেই কালী পুজোতে খুলবে। ওই বড়মা, তোমাদের বড়মাকে দেখাচ্ছি দূর থেকে, কাছে গিয়ে আবার তোমাদের দেখাবো। দেখো প্রচন্ড ভিড় পুজো দেওয়ার জন্য। এখন একটা বেজে গেছে, এই জন্য মায়ের ভোগ দিচ্ছে, এই জন্য আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি।
না না একটা বাজে, ওই দেখো
একটা বাজে, এখন ক মিনিট বাকি? চার মিনিট বাকি। ওই দেখো ওই পথে দিয়ে দিচ্ছে।
এই চার মিনিট না ছোট্ট।
দেখো মা পর্দা দেওয়া হয়ে গেল, মাকে এখন অন্নভোগ দেবে, অন্নভোগের পরে আবার মন্দির খুলবে, তখন পুজো দেবো। তো মাকে এখন আটকিয়ে দিল, মন্দিরের গেট খুলে দিয়েছে, আবার পর্দা দিয়ে দিয়েছিল, সেই পর্দা খুলে দিয়েছে, মায়ের অন্নভোগ হয়ে গেছে। তো এবার আবার পুজোর জন্য ডালা নিচ্ছে। চলো এবার এগোচ্ছি, মাকে তোমাদের দর্শন করাবো। দেখো পুরো বড় মাকে ভালোভাবে দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে ভিডিওটা করতে পারছি। জয় বড় মা, সবাই বলো জয় বড় মা, জয় জয় বড় মা। সবার মনস্কামনা পূর্ণ করো মা, সবার বেরিয়ে পড়লাম। দেখো কপালে টিপের কি অবস্থা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।